লা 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 লা। Hello guys, good evening, good সন্ধ্যা, গুড রাত্রি, সবই বলে দিচ্ছি। আজকে আমাদের রবিবার, রবিবারে তো মাংস হয়, তো আজকে আমাদের হয়নি মাংস, তাই এবেলা আজকে হবে মাংস। সব জোগাড়জান্তি করবো। ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর আজকে আমি দেখাতে এসেছি যে কি হবে। আর এইদিকে দেখো মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, এ দেখো এখানে মাংস রয়েছে এক কেজি মাংস। রাত্রিবেলা এনেছে, তাও এক কেজি আনা কি দরকার, কারণ সকালবেলা হলে এক কেজি নিয়ে আসে, আর রাত্রিবেলা এক কেজি আনা কি দরকার, এক কেজি নিয়ে এসেছে। আর এখানে পেঁয়াজ টমেটো সব কুটেছি, এদিকে আলু কুটেছি। রান্না করবো সাড়ে আটটা বাজে, তারপর রুটি ফুটি করবো। তো চলো কড়াটা ওদিকে বসিয়েছি, তেলটা দিয়ে দিই। আর বাজার বলতে ওর বাবা নয়, আমার ছেলেই হচ্ছে এনেছে বাজারটা আজকে। আমার ছেলেই সন্ধ্যেবেলা গিয়েছিল বাজার করতে, আমার ছেলেই নিয়ে এসেছে। তো চলো আবার পরে দেখা হবে, এখন আপাতত রান্না রান্নাটা করি, আবার পরে দেখা হবে। টাটা। হ্যাঁ, তো গাইস এখানে কিন্তু আমার পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে লাল লাল করে আলুগুলো ভেজেছি। এবারে মশলাটা দেবো। মশলাটা কোথায়? এই মশলা, আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্টটা দেবো এবারে। এটা ভাজা হয়ে গেছে, তারপরে আবার মাখবো আটাই। দেখো লা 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 লা, মাংস নিয়ে রেডি হয়ে গেছি, কে খাবে চলে এসো।
কি ব্যাপার?
লা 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 লা, এ হচ্ছে মাংস, এই রুটি, এখানে ভাত রয়েছে অনেকগুলো, জায়গা এত জায়গা পড়ে গেছে কি বলবো। একটা হাতে মাংসটা দেখাচ্ছি গাইস তোমাদেরকে। গাইস মাংসটা দেখো গাইস, এই হচ্ছে মাংস, কষা কষা মাংস। এদিকে দেখো, আমার দিকে দেখো, কষা কষা মাংস আর এ রুটি চাপা যাচ্ছে। আচ্ছা আজকে আমার রুটি, রুটিটা দেখছো এবারে হেভি স্পেশাল।
একটা বাংলা কার্টুন লাগিয়ে দেবো, ভালো কার্টুন, ভূতের কার্টুন, দেখতে দেখতে সবাই দেখবে।
হুম হুম
একটা
কষা মাংস আর রুটি।
ডাইনির গল্প,
হ্যাঁ তাই।
বাংলা ডাইনির কার্টুন।
ডাইনির কার্টুন, কেন ঝাল ঝাল চালাবে?
হেভি হয়েছে। কেমন আছে বাবাই? সেই স্বাদ।
ওহ, মাংসটা দারুণ হয়েছে, ওহ অসাম হয়েছে, আর বলার।